আপনারা দল পাল্টালে আপনাদের চরিত্র ঠিক হয়ে যাবে, কিন্তু না, শুধুমাত্র দল পাল্টায় চরিত্র ঠিক হয়ে যাবে না। যতগুলো হামলা হয়েছে, সেই হামলার কোনো সুষ্ঠু তদন্ত কিংবা বিচার আমরা দেখতে পাই নাই বন্ধুগণ। বন্ধুগণ, আমরা দেখলাম আসিফ মাহমুদ বললেন যে মব তৈরি হয়েছে ধানমন্ডি 32-এ, সেই মবকে যদি আইনের মাধ্যমে ঠেকানো হয়, তাদেরকে গণ অভ্যুত্থানের অংশীজনের উপর তাহলে হামলা করতে হবে, সেইটা তারা করতে পারবে না। অথচ আমরা দেখেছি কিভাবে আদিবাসীদের উপর মব তৈরির মাধ্যমে হামলা করা হয়েছিল, সেই বিচার আপনারা করেন নাই। তাহলে কি আদিবাসীরা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেন নাই? আমরা দেখেছি কিভাবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর পুলিশ নরক হামলা চালায়। সে বেসরকারি বিশ্ববিদ্যালয় কি গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে নাই? বরং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি ওই সময় রাস্তায় না নামতো, আজকের এই গণ অভ্যুত্থানের ফসল আপনারা ভোগ করছেন, সেই গণ অভ্যুত্থানের ফসল আপনারা হয়তো ভোগ করার সুযোগ পাইতেন না। 5ই আগস্টের পরে আপনারা যে গণ অভ্যুত্থানের অংশীজনদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যেই সরকার গঠন করার দরকার ছিল, সেইটা তো আপনারা করেন নাই, বরং আপনারা নিজেরা নিজেরাই উপদেষ্টা হয়ে বসে আছেন, যার ফলাফল আজকে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুগণ, বন্ধুগণ, গত 6 মাসে এত পরিমাণ নারীদের আমরা দেখেছি রংপুরে 144 ধারা জারি করা হয়েছে। আমরা দেখেছি বারবার একটা সাম্প্রদায়িক শক্তির উত্থান এই বাংলাদেশের ঘটছে এবং সেই সাম্প্রদায়িক শক্তির উত্থানের পেছনে সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত রয়েছে। আমরা বলতে চাই, আপনারা যদি এই মবক্রেসির নামে উন্মাদনায় নৈরাজ্য যদি আপনারা ঠেকাতে না পারেন, তাহলে অতি দ্রুত নির্বাচন সংস্কার করেন, নির্বাচন কমিশনের সংস্কার করেন। সেই নির্বাচন কমিশনের সংস্কার করে আপনারা দ্রুত নির্বাচন দেন। জনগণের নির্বাচিত সরকার এসেও যদি সেই গণ আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটাইতে পারে, তাহলে আমরা সেই নির্বাচিত সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলব। কিন্তু এই ফাঁকা বুলি দিয়ে ক্ষমতায় টিকে থাকার যে প্রচেষ্টা, সে প্রচেষ্টা বন্ধ করুন। সর্বোপরি আজকের এই সমাবেশ থেকে আমি বলতে চাই, বাংলাদেশ ছাত্র ইউনিয়নের উপর যে হামলা ঘটেছে, হামলা করা হয়েছে, সেই হামলার বিচার প্রক্রিয়া অতি দ্রুত সম্পাদন করুন, তদন্ত করুন, যারা এই হামলার পিছনে আছে। অতি দ্রুত যে মবক্রেসি তৈরি হয়েছে, সেই মবক্রেসিকে আটকানোর জন্য যে আইনের সুশাসন, যে আইনের সুশাসন গঠন করুন। বন্ধুগণ, গত 16 বছর আজকে আমরা দেখি কথায় কথায় আপনারা বলেন আওয়ামী ফ্যাসিবাদের দোসর, অথচ গত 16 বছর এই ছাত্র ইউনিয়ন বিভিন্ন সময় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের হাতে বিভিন্ন সময় মার খেয়েছে এই ছাত্র ইউনিয়ন নেতাকর্মীরা। এবং 5ই আগস্টের পরেও যে একই ধারা অব্যাহত রেখেছেন আপনারা, নিশ্চয়ই আপনাদের কোনো উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্য অনুযায়ী আপনারা একটা গোষ্ঠী বারবার একটা শক্তিকে চাপিয়ে রাখার জন্য বারবার হামলা চালাচ্ছেন। এই হামলা যদি আপনারা বন্ধ না করেন, আমরা সেই গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব। সেই আহ্বান জানিয়ে আমি আজকে এই বক্তব্য আমার এখানে শেষ করছি। সবাইকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন বেসরকারি বিশ্ববিদ্যালয় সংসদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা সকলেই জানেন, শুনলেন, গতকালকে রাত্রে বগুড়াতে অনাকাঙ্ক্ষিতভাবে দুষ্কৃতিকারীরা বগুড়া জেলা ছাত্র ইউনিয়ন অফিস ভাঙচুর করেছে। সেই বগুড়াতে ছাত্র ইউনিয়নের নেতৃত্বে এই জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই বগুড়া ছাত্র ইউনিয়ন অফিস ভাঙচুর এবং জুলাই অভ্যুত্থানের শহীদদের ছবি যে ছিঁড়ে ফেলা হয়েছে, তার বিরুদ্ধে এই সরকারকে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আজকে এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, তার অন্যতম কারণ আমরা লক্ষ্য করেছি জায়গায় জায়গায় যেই ধরনের ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, তার পিছনে সরকারের পক্ষ থেকে সরকারের দায়িত্বশীলদের উস্কানি।
নিচে ধরেন, চেহারা দেখা যায় না, মাইক্রোফোন নিচে ধরেন।
আমাকে বলেন তো, এই যে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে এবং সাধারণ মানুষজনকে একটা আতঙ্কের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে, এর মাধ্যমে এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিচার নিশ্চিত করা যাচ্ছে? যারা এই গণহত্যায় জড়িত ছিল তারা ঠিকই ওই বিদেশে পালিয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। বাংলাদেশে আপনি কারোর একটা বাড়ি ভাঙচুর করলে তার কি যায় আসে? কানাডায়, আমেরিকায় এরকম 10-12টা করে এক একজন বাড়িঘর বানিয়ে রেখেছে বাংলাদেশ থেকে টাকা পাচার করে করে। সেই টাকাগুলো বাংলাদেশ ফেরত আনার জন্য তো কোনো ব্যবস্থা আপনারা নিচ্ছেন না। এই যে গণহত্যা ঘটালো শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের নেতৃত্বে আওয়ামী লীগের বিভিন্ন এমপিরা, তাদের তো দেশে এনে বিচারের কোনো ব্যবস্থা আপনারা করতেছেন না। আহতরা চিকিৎসার জন্য এখনো রাস্তায় মাঠে নামছে, তাদের জন্য কোনো উদ্যোগ নিচ্ছেন না। তাহলে কি ধরে নিব, এই যে গণহত্যার বিচার, এই যে আহতদের পুনর্বাসনের যে দাবি, সেই দাবি আড়াল করার জন্য জনগণকে উস্কানি দিচ্ছেন এই ধরনের ভাঙচুর, এই ধরনের অগ্নিসংযোগ দিয়ে মানুষজনকে শান্ত রাখার চেষ্টা করছেন, মানুষজনকে ভুলিয়ে রাখার চেষ্টা করছেন, তা কখনো হবে না।
অবিলম্বে এগুলো বন্ধ করেন। এই যে মবতন্ত্র তৈরি হয়েছে, বিচার বহির্ভূত সংস্কৃতি তৈরি হয়েছে, তা বন্ধ করেন। বন্ধুগণ, আমাদের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা মহানগর সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক জুয়েল মিয়া।
বন্ধুগণ, আপনারা শুনতেছিলেন আমাদের বক্তারা বলছিলেন, আমরা এই মুহূর্তে আমাদের দেশে যা দেখছি, 5 আগস্টের পরে যেভাবে একটা অরাজকতার মধ্য দিয়ে আমাদের 5 থেকে 6টি মাস আমরা অতিক্রম করলাম, আমরা নতুন নতুন মুখ দেখি, নতুন নতুন গুজব রটিয়ে এক একটা মত তৈরি করে দেশে একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করে রাখা হচ্ছে। আমরা দেখছিলাম যখন 1 থেকে 150 পণ্যের উপরে ভ্যাট বসানো হলো, সেটা নিয়ে যখন আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলনকে ধামাচাপা দিতে আরেকটা ইস্যু টেনে আনা হলো। আমরা দেখছিলাম যখন আদিবাসীরা তাদের অধিকারের জন্য লড়াই করছিল, তাদের উপরে হামলা করে সেই আন্দোলনকে ধামাচাপা দিতে নতুন করে আরেকটা ইস্যু টেনে আনা হলো। আজকে দুঃখের সাথে বলতে হচ্ছে বন্ধুগণ, 5 আগস্টের ঘটনা আপনারা সবাই জানেন। সেনাবাহিনী খুনি হাসিনাকে নিরাপত্তা দিয়ে তাদের হেলিকপ্টারে করে ভারতে নামিয়ে দিয়ে আসলো। আমি বলতে চাই, এই যে মুভ, এই যে মবক্রেসি, এই যে মবের মুল্লুক, তোমাদের যদি সাহস থাকে, তোমাদের যদি সেই সাহসটা থাকে, তাহলে সেনাবাহিনীকে বলো, তোমাদের যদি সেই সাহস থাকে, তাহলে সেনাপ্রধানকে বলো কেন হাসিনাকে নিরাপদে ভারতে পালিয়ে রেখে আসলো। আমরা 5 আগস্টের পরে দেখেছি সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে 626 জনকে আশ্রয় দিয়েছিল। আওয়ামী লীগের বাঘা বাঘা নেতা যারা সরাসরি গণহত্যার সাথে জড়িত, আওয়ামী বুদ্ধিজীবী, আওয়ামী শিক্ষক, আওয়ামী সাংবাদিক, যারা দফা রফা করে টাকা পয়সার লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল, 5 আগস্টের পরে সেই 642, 626 জনকে নিরাপদে সেফ এক্সিট করে দেওয়া হয়েছে, নিরাপদে দেশ থেকে বাইর করে দেওয়া হয়েছে। আমি সেই মবক্রেসিকে বলতে চাই, তোমাদের যদি সৎ সাহস থাকে তাহলে ক্যান্টনমেন্টে যাও, যাই জিজ্ঞেস করো যে কেন খুনি হাসিনার দোসরদের দেশ থেকে পালাতে দিলে। সেই সাহস তোমাদের নেই।
সেই সাহস তোমাদের নেই। কারণ তোমরা যারা এই কাজগুলো করছো, বিভিন্ন সময় মব তৈরি করছো, তোমরা জানি তোমরা কারা, আমরা জানি তোমাদের সমস্যা কোথায়। আজকে দেখবেন যে ধর্মভীরু মানুষ, সাধারণ মুসলিম ধর্মভীরু মানুষকে উস্কে দেওয়া হচ্ছে। আমরা এই ভূখণ্ডে শত শত বছর হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নানা মতের মানুষ একসাথে বসবাস করে আসছি। বিভিন্ন সময় রাজনৈতিক ফায়দা লোটার জন্য বিভিন্ন মহল তারা বিভিন্ন সময় সাম্প্রদায়িক উত্তেজনা, সাম্প্রদায়িক দাঙ্গা, জাতি বিভেদ তৈরি করে মানুষের মধ্যে বিভেদ তৈরি করেছে। আমরা বিভিন্ন সময় দেখেছি আমাদের পূর্বপুরুষরা যখন প্রত্যেকটা স্বাধীনতা, প্রত্যেকটা মুক্তি সংগ্রামে তাদের স্বাধীনতা তারা অবদান রেখেছে এবং লড়াই সংগ্রামের মধ্য দিয়ে মুক্তি এনেছে, সেই মুক্তিকে তারা ধূলিসাৎ করেছে।
স্ট্যান্ড কিনতে
একাত্তরের পরাজিত শক্তি, একাত্তরের পরাজিত শক্তিকে আমরা দেখি তারা আজকে 53 বছর পরে এসে রাজনীতিকে তাদের ফেভারে নিয়ে 24-এর গণহত্যার সুযোগ দিয়ে তারা এটাকে আওয়ামী লীগের এই রাজনীতির সুযোগ দিয়ে তারা নতুন করে এই দেশে রাজনীতি করার ফায়দা করছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, একাত্তরে গণহত্যার জন্য আজকে জামাতকে ক্ষমা চাইতে হবে, শিবিরকে, জামাত শিবিরের ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে, দেশের মানুষের কাছে ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে তাদেরকে রাজনীতিতে ফিরে আসতে হবে। ঠিক তেমনি আজকে আওয়ামী লীগকেও ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে, বিচারের মধ্য দিয়ে রাজনীতিতে ফিরতে হবে। বন্ধুগণ, সবশেষে বলতে চাই, আজকে দেশে যে অরাজকতা সৃষ্টি করছে মবক্রেসির মধ্য দিয়ে, মবের মুলুকের মধ্য দিয়ে একটা গোষ্ঠী যারা খুব পরিষ্কারভাবে মানুষকে উস্কে দিয়ে সাধারণ জনতার নামে বিভিন্ন জায়গায় আজকে 35টি জেলায় একযোগে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, এদেরকে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। সেই সাথে দেশকে শান্তি শৃঙ্খলা ফিরে আনার জন্য এই অথর্ব অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য আছে সেখান থেকে দৃষ্টিকারী মব কর্তৃক বাংলাদেশ ছাত্র ইউনিয়নের বগুড়া জেলা অফিস নিরীহ চা বিক্রেতা হকারদের দোকানপাট ভাঙচুর, 24-এর গণঅভ্যুত্থানের শহীদদের ছবি ছিঁড়ে ফেলার প্রতিবাদে ও অবিলম্বে হামলাকারীদের সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তারা কিন্তু রাজু ভাস্কর্যে কিন্তু তারা
সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক অর্ণি আঞ্জুম। বক্তব্য রাখবেন অর্ণি আঞ্জুম।
আপনারা জানেন এখানে এসে আমরা কেন সমবেত হয়েছি।
বক্তব্য রাখছেন, সেখান থেকে সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে Prothom Bangladesh ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে, এবং যারা এই মুহূর্তের ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার, লাইভটি দেখছেন তাদেরকে শেয়ার করার জন্য অনুরোধ রইল।
আপনারা জানবেন কিছুদিন আগে যেভাবে আমরা একটি অভ্যুত্থান করে এসেছি এবং ছাত্র জনতা, সকল শ্রেণী পেশার মানুষ এবং সকল ছাত্র ইউনিয়ন সহ সকল বামপন্থী দলগুলোর যে আন্দোলনে একটি বিশাল ভূমিকা রয়েছে এবং এই আন্দোলনের পর আমরা আসলে ছাত্র জনতার যে সরকার, যে সরকারের যে গণ আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কথা, সেই বিষয়টি যখন আমাদের সেই স্বপ্নের মতো ছিল, তার পরবর্তীতে আমরা কি দেখতে পাচ্ছি?
দর্শক যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করে এটি ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর তাদের যে বক্তব্য সেটির সাথে আপনারা একমত পোষণ করছেন কিনা সেটি জানান কমেন্টসের মাধ্যমে। সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য আছে সেখান থেকে।
বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মব তৈরি করে বিভিন্ন একটি নেরেটিভ ছড়িয়ে দিয়ে মানুষজনকে উস্কিয়ে আমাদের উপর বিভিন্ন ধরনের আক্রমণ আসছে। বন্ধুগণ, আপনারা জানবেন যে কিছুদিন আগে বরিশাল বিএম কলেজে আমাদের ছাত্র ইউনিয়নের নেতা, ছাত্র ইউনিয়নের সেই নেতার উপরে কিভাবে একটি ফেসবুকে একটি স্যাটায়ারিক কমেন্টের জের ধরে তাকে কিভাবে সেই হল থেকে বের করে দেওয়া হয়েছে এবং তাকে মারধর করা হয়েছে, তার উপরে বিভিন্ন ধরনের আঘাত নেমে এসেছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের অফিস ভাঙচুর এবং সেই প্রতিবাদী আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য আছে সেখান থেকে তারা একটি বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছেন।
বন্ধুগণ, আমরা বলতে চাই এই ধরনের মত প্রকাশের জন্য এই ধরনের যে আঘাত, যে টর্চার, এই বিষয়টি তো আওয়ামী স্বৈরাচারের নিদর্শন।
এই মুহূর্তে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে তারা বক্তব্য রাখছেন, সেখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে Prothom Bangladesh ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
তাহলে এখন যারা সেই বিষয়টিকে আবার কায়েম করতে চান, তাহলে তারাই কি আওয়ামী দোসর নয়?
দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে এবং লাইভটি শেয়ার করে দিন সবার মাঝে।
সারাক্ষণ যে মুখে ফেনা তুলে ফেলেন আওয়ামী দোসর আওয়ামী দোসর বলে, যারা আওয়ামী সংস্কৃতি, সেই আওয়ামী যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটি জিইয়ে রাখছেন, এই স্ট্রাকচারটির চর্চা করছেন ভবিষ্যতে ক্ষমতায় আসার জন্য, তারাই তো আসল আওয়ামী লীগের দোসর, আসল ফ্যাসিবাদের দোসর।
এবং যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন ইউটিউব চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বন্ধুগণ, আপনারা জানবেন যে গতকাল আমাদের বগুড়া ছাত্র ইউনিয়ন জেলা সংসদ, আপনারা জানবেন যে বগুড়া শহরে, আমাদের ঢাকা শহরের যেভাবে আমাদের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান যেভাবে পুরো বাংলাদেশে যখন বিস্তৃত হয়েছিল, প্রত্যেকটি জেলা শহরে যখন সেই আন্দোলন বিস্তৃত হয়েছিল, বন্ধুগণ আপনারা জানবেন বগুড়া জেলা শহরে সেই আন্দোলনটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমন্বয়কের ভূমিকা পালন করছিলেন আমাদের ছাত্র ইউনিয়ন বগুড়া জেলা সংসদের সভাপতি। বন্ধুগণ, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এখন এসে এই অভ্যুত্থানের অংশীজনদের আক্রমণ করা বা মবকে উস্কিয়ে দিয়ে এই ছাত্র ইউনিয়ন অফিস ভাঙচুর করা, ছাত্র ইউনিয়ন অফিসের সামনে জুলাইয়ের যে শহীদ, সেই শহীদদের স্মৃতিকে মুছে দেওয়া, সেই মুছে দেওয়ার মধ্যে আসলে কাদের স্বার্থ নিহিত?
ভয় পাই।
বন্ধুগণ, আমরা তো এত বোকা নই যে আমরা এগুলো বুঝি না। বন্ধুগণ, ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, ইন্টারিম গভর্নমেন্ট যতদিন এই বিচারহীনতার সঙ্গে টিকিয়ে রাখবে।
টান দিবে পরে
যতদিন আসলে বিভাজন বাড়বে ততদিন এই ধরনের মবকে উস্কে দিয়ে, এই ধরনের মবের মধ্যে যে এক ধরনের মানসিকতা, সেই নেগেটিভ মানসিকতা তৈরি করে দিয়ে এই ধরনের অনেক ধ্বংসাত্মক কাজ করে থাকবে। তাই বন্ধুগণ, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বগুড়া জেলা সংস্থার অফিস ভাঙচুরের তীব্র নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে এই ঘটনার সুষ্ঠু
এই লাগাই দিল, আপনারা ডাক দিয়ে আমার পার উড়াই দিচ্ছে।
ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ,
দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বগুড়ায় বাংলাদেশ ছাত্র ইউনিয়ন পরিষদের যে অফিস রয়েছে সেটি ভাঙচুরের প্রতিবাদে তারা কিন্তু বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন।
আপনারা আমরা সকলে একটি সুন্দর পরিবেশে, সুস্থ পরিবেশে বাংলাদেশে বেঁচে থাকার জন্য এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম।
সেখান থেকে আমরা সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে Prothom Bangladesh ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়ন পরিষদের যে অফিস ভাঙচুরের বিষয়টি সেটি কিভাবে দেখছেন সেটি জানান কমেন্টসের মাধ্যমে, এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটি জানান কমেন্টসের মাধ্যমে।
আমরা চেয়েছিলাম এই বাংলাদেশে আমাদের ভোটাধিকার নিশ্চিত হবে, একটি মানুষও না খেয়ে মারা যাবে না।
এই মুহূর্তে যারা ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকে বলবো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং লাইভটি সবার মাধ্যমে শেয়ার করে দেন।
আমরা এমন সংস্কার চেয়েছিলাম যেখানে কৃষক তার ন্যায্য মজুরি পাবে, শ্রমিক তার ন্যায্য মজুরি পাবে, আজকে সাধারণ মানুষ খেটে খেয়ে বাঁচতে পারবে।
কিছু কম না মিয়া,
গণ অভ্যুত্থানের পরে এই সরকারের সংস্কারের কাজ হওয়া দরকার ছিল বাজার সিন্ডিকেট ভাঙা, সরকারের সংস্কারের কাজ হওয়া দরকার ছিল এই গণ অভ্যুত্থানে
কিছু বলা লাগবে না, এটা কয়ে দিব পাবলিককে। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ।
সংগঠিত গণহত্যার বিচার করা। এই সরকারের কাজ ছিল বাংলাদেশে যেই ধরনের
খুঁজে পায় না।
লোকটার আর কি ভালোবাসার জন্য ফুল নিচ্ছে, আবার এই
বিচারহীনতার সংস্কৃতি ছিল
আচ্ছা
দিক দিয়ে যাচ্ছে।
সেই ধরনের
আচ্ছা,
ও আচ্ছা, তোমার দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের বিক্ষোভ মিছিল এবং দাবিতে যে সকল শিক্ষার্থীরা তারাও কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছেন।
সংস্কৃতি থেকে বের হয়ে আইনের শাসন নিশ্চিত করা। কিন্তু একটা জিনিস দেখেন, এই যে জুলাই গণ অভ্যুত্থানের যারা গণহত্যায় জড়িত ছিল, একজনের এক্সাম্পল দেয় আপনাদেরকে, সালমান এফ রহমান বা আনিসুল হক, এদেরকে গ্রেফতার করা হয়েছে, এদেরকে মামলা দেওয়া হয়েছে, হত্যা মামলা।
দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে মব কর্তৃক বাংলাদেশের এই ছাত্র ইউনিয়নের বগুড়া জেলা অফিস নিরহ চা বিক্রেতা হকারদের দোকানপাট ভাঙচুর, 24-এর গণ অভ্যুত্থানের যে শহীদদের ছবি ছিঁড়ে ফেলার প্রতিবাদে অবিলম্বে হামলাকারীদের সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি কিন্তু তারা জানিয়েছেন।
ঠিক আছে, মানে এই যে এরা এই গণহত্যার হুমকি দিয়েছে, এদেরকে গুটি কয়েক হত্যা মামলা দেওয়ার মাধ্যমে এদেরকে দায় মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
সেই দাবি কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে রাজু ভাস্কর্যে দাঁড়িয়েছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নেতাকর্মীরা। তারা কিন্তু কঠোর কর্মসূচি তারা জানিয়েছেন যে কঠোর কর্মসূচি থেকে কঠোর কর্মসূচি কিন্তু তারা যাবে।
গত আমলে, ফ্যাসিস্ট আমলে যে কায়দায় মামলা করা হতো, এখনো একই কায়দায় মামলা করা হচ্ছে।
প্রিয় দর্শক আপনারা এই মুহূর্তে দেখছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের বিক্ষোভ মিছিল।
যার ফলশ্রুতিতে এই যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, এই যে আওয়ামী লীগের ছাত্রলীগের সন্ত্রাসীরা, তাদের আইনের ফাঁক ফোকর দিয়ে বেঁচে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
কম শেষ হয়েছে, আস্তে মানুষ নেমে গেছে। এই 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 এই
এই সরকারের উচিত অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে জাতীয় নির্বাচন আয়োজন করা। কারণ এই সরকারের প্রতি মানুষজনের যে আস্থা ছিল, সেই আস্থা আস্তে আস্তে কমছে।
গোল্লা ছুটতে মানুষ।
সে মানুষজনের যানবাহনের নিরাপত্তা দিতে পারছে না। বাজারে বাজারে হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না।
বাংলাদেশ ছাত্র ইউনিয়নের শিক্ষার্থীরা তারা বলছেন অন্তর্বর্তীকালীন সরকারকে কঠিন হুঁশিয়ারি কিন্তু তারা দিচ্ছেন এবং সেই হুঁশিয়ারি থেকে কিন্তু তারা কিন্তু এর আগেও বরিশালের বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ছাত্র ইউনিয়নের একজন নেতাকে কিন্তু আসলে তাকে হল থেকে বের করে দেওয়া হয় এবং ফেসবুকে অনলাইনের মাধ্যমে তাকে বিভিন্নভাবে হামলা
এই ধরনের মবের মাধ্যমে জনমনে আতঙ্ক তৈরি করা হচ্ছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। বন্ধুগণ, আজকে আমাদের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আসিফ জামান। বক্তব্য রাখছেন আসিফ জামান।
হেনস্থ।
করা হয়, হেনস্থ করা হয়।
বন্ধুগণ,
সেই জায়গা থেকে কিন্তু আসলে তারা প্রতিবাদ করেছিলেন এবং এর পরের দিনই কিন্তু বগুড়ায় যে তাদের যেই জেলা অফিস রয়েছে সেই
বাংলাদেশ আপনাদেরকে বন্ধুগণ, আমি বেশিক্ষণ কথা বলবো না।
জেলা অফিসে কিন্তু হামলা করা হয়।
আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে গত 5ই আগস্ট যখন আসলে শেখ হাসিনার পতন হইল, আমরা আসলে আশা করছিলাম যে আমরা এমন একটা দেশ দেখব, এমন একটা রাষ্ট্র দেখব যে জায়গায় আসলে সকলের অধিকার আমরা নিশ্চিত করতে পারতেছি।
সেই হামলার প্রতিবাদে কিন্তু তারা দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ করছেন। সেই বিক্ষোভের জায়গা থেকে আপনারা দেখছেন এই মুহূর্তে ফেসবুক লাইভে প্রিয় দর্শক, তারা কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন। সেই হুঁশিয়ারির মাধ্যমে তারা জানান দিচ্ছেন যে নিরহ চা বিক্রেতা, হকারদের দোকানপাট ভাঙচুর থেকে 24-এর গণ অভ্যুত্থানের শহীদের ছবি ছিঁড়ে ফেলার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে দাবিতে তারা আন্দোলন করছে।
কিন্তু আমরা দেখলাম যে এরপরে আসলে কালের সময় পরিবর্তনের সাথে সাথে যেই শ্রমিকরা ছিল, যারা তাদের বেতনের জন্য আন্দোলন করতেছিল, তাদেরকে গুলি করা হইল। বন্ধুগণ, আমরা দেখলাম যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী যারা আসলে এই আন্দোলনের মধ্যে, এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করছে, তাদেরকে পিটিয়ে মারা হলো। বন্ধুগণ, আমরা এটাও দেখলাম যে যেই
আজকে ধানমন্ডি 32-এ দুইটা লাইভ দিচ্ছে, দুইটা লাইভ 30,000 টাকা।
আদিবাসী শিক্ষার্থীরা যারা আসলে এই আন্দোলনের সাথে সংযুক্ত ছিল, তাদেরকে তারা যখন নিজেদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামছে, তখন তাদেরকে প্রথমে কোট অ্যান্ড কোট মব হামলা করছে তাদের উপরে এবং এরপরে পুলিশ তাদের উপর হামলা করছে।
ইউটিউব না সাবস্ক্রাইবাররা ভালো না, পচা। তো সাবস্ক্রাইবার দেয় মাত্র 75,000, সরি 35,000 ভিউ।
বন্ধুগণ, গতকালকে আমাদের বাংলাদেশ ছাত্র ইউনিয়নের বগুড়ার যে কার্যালয়, সেই কার্যালয়ে হামলা হয়েছে। এই ইউনিটের নেতারা সেই সময় আসলে গণ অভ্যুত্থানে আন্দোলন যখন একদম প্রখর অবস্থাতে, সেই সময় তাদের নেতারা গুলি খেয়েছে, তারা বাসায় থাকতে পারে নাই আন্দোলনের ইয়েতে। কিন্তু আজকে দেখলাম যে সেই তারাই মবের হামলার শিকার হইল। এবং আশ্চর্য রকম বিষয় হচ্ছে যে এই মবকে উস্কিয়ে দিল এই রাষ্ট্রের দায়িত্বে থাকা কিছু উপদেষ্টা। আমরা এর তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি। বন্ধুগণ, আমি আর বেশি এখানে আলাপ করতে চাচ্ছি না। আমরা চাই যে যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আসলে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করছিলাম, জনগণের যে ভোট, জনগণের যে হাতের অধিকার, জনগণের যে নিজের কথা বলার অধিকার, সেই সবকিছু নিশ্চিত করার যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের। এবং আমরা দেখছি যে এই যেই গভর্নমেন্ট এই মুহূর্তে আছে, তারা আসলে এটা নিশ্চিত করতে পারছে না।
দর্শক, এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদেরকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন প্রদেশ ছাত্র ইউনিয়নের যে বিক্ষোভ মিছিল সেখান থেকে দেখাচ্ছিলাম সরাসরি।
তারা আসলে নির্বাচনের মাধ্যমে এখানে আসে নাই, যদিও তারা গণ অভ্যুত্থানের রিপ্রেজেন্টেটিভ, তারা কিন্তু জনগণের mandate নিয়ে এখানে নাই।
পরবর্তী কোনো স্থান থেকে আপনাদের সঙ্গে যুক্ত হওয়া হবে। ততক্ষণ নাগাদ Prothom Bangladesh ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন এবং এমনিতেও যারা ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তাই তাদের সতর্ক হওয়া উচিত। তারা যে ধরনের বক্তব্য দিচ্ছে, যে ধরনের কথা বলতেছে, তাদের উচিত যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেওয়া, যাতে করে মানুষের যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা সরকার যেন প্রতিষ্ঠিত হতে পারে, মানুষ যেন কথা বলতে পারে, আবার কথা বলার মধ্যে যেন কোনো ধরনের ভয় না থাকে, তারা যেন শ্রমিক যেন তার বেতনের দাবিতে আন্দোলন করতে গিয়ে যেন সে গুলিবদ্ধ না হয়।
রাজধানী থেকে তাৎক্ষণিক সকল তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের ভিডিওটি, আমাদের লাইভটি সবার মাধ্যমে শেয়ার করে দেন। কয় টাকা কামাইছে? ইয়া ওয়াচ টাইম আমি মাঝখান দিয়ে কাজ করি না, এই জন্য হচ্ছে ওয়াচ টাইম ইয়ে হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। কয় টাকা কামাইছে? আরে না, আমি মনিটে যায় না, কেবল শুরু করলাম।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বন্ধুগণ, আমরা আমাদের সমাবেশের শেষ পর্যায়ে আজকে এখন আমাদের এই সমাবেশে।